নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন, আমিও আছি এক প্রকার। বৈশাখ মাসের আর কটা দিন বাকি, এই কটা দিনের মধ্যেই কিন্তু এসে গেছে একেবারে সেই তপ্ত দাবাদহ গরমের থেকে নিষ্কৃতি দেবার বৃষ্টির স্রাব, মানে আষাঢ়ের ধারা। জ্যৈষ্ঠ মাসেই চলে, জ্যৈষ্ঠ মাস পড়তে না পড়তেই এই যে বৃষ্টি, কালবৈশাখী তো হয়েই গেল, তারপরে যে মৌসুমি বায়ু ঢুকে গেছে, বৃষ্টি পড়ছে, এতে কিন্তু বেশ খানিকটা গাছপালা থেকে আরম্ভ করে মানুষ এবং অন্যান্য সকল প্রাণী স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এখন তাহলে আমরা শুধু সেই একেবারে গরমের খাবার, তিতো টক এবং জল এই নিয়েই মানুষ ছিল। এখন মানুষ আরও টুকটাক একটু ভারী কি জাতীয় খাবার খেতে পারবে, যদিও যারা খাবার প্রেমিক এবং খেতে ভালোবাসে। আবার এই খাবার নিয়েও আবার নানা রকম গল্প আছে। প্রেশার লোর খাবার, প্রেশার হাই খাবার, বড়লোকি খাবার, গরিব খাবার, মানে যেমন বিভিন্ন মত তেমনি বিভিন্ন ধারা রীতিনীতি। আবার খাবারেরও বিভিন্ন পদ এবং বিভিন্নভাবে খাবার রীতিনীতি এবং নানা মুনির নানা মত এবং যত মত তত পদ। ঠিক সেই রকম বিভিন্ন একই খাবার বিভিন্ন রকমভাবে খাওয়া যায়, বিভিন্ন মানুষের বিভিন্ন পদ্ধতিতে খায়, বিভিন্নভাবে মানুষ ভাবে। আবার কোনো কোনো সময় গরিব ভাবে ভাবে, কোনো কোনো সময় বড়লোকি ভাবে ভাবে, এটাই হচ্ছে। আর বড়লোকি খাবার যেমন প্রেশার হাই যদি থাকে তাহলে সেই তার একরকম খাবার, আবার প্রেশার লো থাকলে তার একরকম খাবার। মানে বড়লোকি খাবার আর গরিবিয়ানি খাবার বা জনগণের খাবার। বড়লোকি খাবার মানেই কিন্তু চটজলদি শরীর মেনটেন করে স্বল্পভুক খাবার, হাতে যদি নখ বড় বড় থাকে এবং নেল পালিশ থাকে তাহলে তো মানে সে কোনো রকমে কাটাকুটি করবে না, কোনো রকমে ওই পাউরুটি, বান পাউরুটি, তারপরে মানে স্ট্রেট ফরওয়ার্ড বাইরের থেকে খাবার যেগুলো পাওয়া যায় সেইগুলো এনে পাতে পরিবেশন করে দিয়ে দেবে। আর তারপরে কাটাকুটির বালাই নেই, সেঁকাসেঁকির ঝামেলা নেই, শুধু মাখনের প্রলেপ দাও পাউরুটিতে, তারপরে ব্যাস সাজিয়ে নিয়ে খেতে শুরু করো বা খেতে দিয়ে দাও, সবাই খাক। গরিবানি মতে কী হয়, আটা মাখা রুটি সেঁকা, পরোটা উল্টে পাল্টে সেঁকা, লুচি তেলেতে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে ফুলকোভাবে ভাজা, তরকারি তাকে ভালো করে নেড়ে কষে কারি করা, এই সমস্ত আছে পরিবেশন সব। এবার তরকারি বা পরোটা তো শুধু শুধু খাওয়া যায় না, বা রুটি শুধু শুধু খাওয়া যায় না, তার সঙ্গে আনুষঙ্গিক সবজিও চাই, এই সমস্ত দিয়ে রুটি, পরোটা, লুচি তো এইভাবে পরিবেশন করে। নিম্ন মধ্যবিত্ত গরিব এরা কিন্তু এই রকমই খাবার খায়। আর খুব ভালো যারা মুড়ি খেতে ভালোবাসে, মুড়ি ভেজে তাকে আবার চেলে তারপরে একটা ডিবের মধ্যে বা টিনের মধ্যে টাইট করে না রাখলে আবার সেঁতিয়ে যাবে। কিন্তু এই মুড়ি খেয়েই কিন্তু বহু বহু মানুষের সকাল এবং রাত এই ক্ষুধা নিবৃত্তি করে থাকে। সামান্য এই মুড়ি আহার করেই কিন্তু মুড়ি মানে অনেকে জীবন ধারণ করে থাকে, বেঁচে থাকে। মুড়ি কিন্তু সকল জনগণের সর্বসময় প্রিয় এবং ভালো রাখে, শরীর সুস্থ থাকে। এবং শরীরকে যদি সুস্থ রাখতে হয়, মুড়ি কিন্তু শরীরের পক্ষে উত্তম খাবার। সকল জনগণ কিন্তু মুড়ি পছন্দ করে। আর বিভিন্নভাবে মুড়ি যখন তখন খাওয়া যায়। ভাত অনেকে এই 4টে বেজে গেলে খেতে চায় না, ভাত খাবো একেবারে সাত সকালে ভাত খাবো, কিন্তু মুড়ি যখন তখন খাওয়া যায়, কোনো সময়ের বাধ্যবাধকতা নেই। শুকনো মুড়ি চিবিয়ে খাওয়া যায়, মুড়ি চিনি দিয়ে ভিজিয়ে খাওয়া যায়, মশলা বা চানাচুর দিয়ে খাওয়া যায়, তরকারি, ঘুগনি, শসা এই সমস্ত ইত্যাদি দিয়ে খাবার খাওয়া যায়। আসি এবার প্রেশার লো এর খাবার। প্রেশার লো হলে তো ডিম তো অবশ্যই, আর প্রেশার হাই থাকলে ডিম বাদ দিয়ে খেলেও হয়। কিন্তু সকলে মানুষ ডিম খেতে ভালোবাসে, হাই প্রেশার আছে তবুও কিন্তু কুসুম বাদ দিয়ে খাওয়া যেতেই পারে ডাক্তাররা বলে। কিন্তু মানুষ একটু মানে ডিমের প্রতি কীরম দুর্বলতা আছে তো সেই জন্য ডিম দেখলেই কিন্তু ওই একেবারে ঝাঁপিয়ে পড়ে, কুসুমটাও কপাকপ খেয়ে নেয়। তো ডাক্তার বলে যে কুসুমটা বাদ দিয়ে রোজ সাদা অংশটা খাওয়া যেতেই পারে। যাই হোক, মানুষ সাদা অংশটা রোজ খাওয়া যেতে পারে, শরীরের পক্ষে কিন্তু খুব মানে ভালো দেয়। যদিও আমি ডাক্তার নই, তবে ডাক্তারদের কনসাল্টগুলো ভালো করে কনসেন্ট্রেশন দিয়ে শুনি, আর সেইভাবেই কিন্তু আমি মেনে চলতে চেষ্টা করি। আমি গরিব ঘরের মেয়ে, আমার মা বাবা দুজনেই কিন্তু গ্রামের মানুষ, তাই আমি শহরে বড় হয়েছি এবং ভালো মিডিয়াম স্কুলে পড়লেও আমার চিন্তাধারা কিন্তু সেই গ্রামের সহজ সরল স্বাভাবিক মানুষের ন্যায় রয়ে গেছে। আর্টিফিশিয়াল বা আর্ট বা ন্যাকামো বা পলিশিং আমার মধ্যে আসে না। তাই মুড়ি ভাত রুটি পরোটা এইসবের প্রতি বেশি ঝোঁক। আর ওই সব পাউরুটি, Maggi, chow, fast food, cold drinks, tea bag, ভেজানো পাতলা চা, ওইসব আমার কিন্তু একেবারেই পোষায় না। আমি গরিব ঘরের মেয়ে, গরিব ঘরের বউ, তাই আমি আমার মতন করে চলি। তাই অত মানে আমার মতন করে চলি। আবার বাইরের অনেক লোক তো অনেক রকমভাবে জ্ঞান ট্যান দেয়, সেই জ্ঞানগুলো শুনি, কিন্তু আমি আমার নিজের নিজের ওপরে সেটা অ্যাপ্লাই করি না। যে যেমনভাবে চলতে বলে, অন্য লোক যদি কাকে কান নিয়ে যায় সেইগুলো শুনে যদি চলে, বা দুদিন চলার পরে আবার তিন দিনের দিন সে নিজের ইচ্ছা মতন চলতে থাকে, স্কিপ করে, প্রচুর মোটা হয়ে যাচ্ছি, হেন তেন নানা রকম। তো প্রেশার লোয়ের খাবার এই রকম হয়, প্রেশার হাই প্রেশারের খাবার এই রকম হয়। বহু কাজের মাঝে সকাল সাজে সকলের দেখভাল করি আর সকলকে নিয়ে চলি। দেশে গরিব বহু শতাংশ আছে। আমি মনে করি যে ঈশ্বরের কৃপায় আমি যা পাচ্ছি আর যা পেয়েছি, যা খাচ্ছি, তা কিন্তু আমার কাছে ঠিকই আছে। আমার তো তেমন কোনো চাহিদা নেই, ওই ভাত মুড়িতেই আমি থাকি, এর বেশি কিছু আমি যাই না। নাই বা পেলাম মাখন, পাউরুটি, ডিম, সামান্য খাবারে কিন্তু আমার ওই শরীর ঠিকও থাকবে না। আমি আমার ভাত রুটি খেয়ে পছন্দ এতেই। আর এতকাল খেয়ে এসেছি, আমি মোটামুটি ঠিকই আছি, না আমার লো প্রেশার না আমার হাই প্রেশার, ঠিকই আছে। তাই মনে মনে ভাবি, যত কর্মহীন কথা, শরীরে নানান ন্যাকামোর ব্যথা, সব ত্যাগ করে কর্মব্যস্ত হও আর নিজেকে সামনে এগাও, দেখবে বুদ্ধি খুলবে মাথায়। তাই বলছি, বড়লোক গরিব লোক সব বাদ দিন, কর্মযোগে সাত দিন, অন্যের কথায় নাচা বাদ দিন, নিজ স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রমে রোজ দিন। অন্যের কথায় না নেচে বুদ্ধি দিয়ে সরল সহজ থাকলে যদি শরীর মন মিডিয়াম থাকে, শুধু নিজের বুদ্ধি খাটিয়েই যদি ভালো থাকা যায়, থাক না, নিজের স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম রোজ দিন করতে হবে। আর ওই অত মানলে চলবে না, গরিব বিয়ানি খাবার, বড়লোকি খাবার, এই সমস্ত এইসব খাবারে কোনো কিছু যায় আসে না। নিজের বুদ্ধিটাই কিন্তু সব। আমি যদি ঠিক থাকি তাহলে কেউ আমাকে বেঠিক করতে পারবে না। আর আমি যদি নিজে স্কিপ করে এটা ওটা সেটা না খাই, তাহলে আমার শরীরটা অকেজো হয়ে পড়বে। অতএব এই জন্যেই বলছি এতগুলো কথা। কেন বলছি এতগুলো কথা বলছি যে খাবারে কিন্তু কোনো গরিব বড়লোক খাবার নেই। তাছাড়াও লো প্রেশারের খাবার, হাই প্রেশারের খাবার, এগুলোও কোনো কিছু নেই, খাওয়া যেতেই পারে একটা লিমিট রেখে। আর মানুষ সে শরীর হচ্ছে মহাশয়, যা সইবে তাই সয়। তুমি যদি যেমন আমি আমার শরীরকে সইয়ে দিয়েছি মুড়ি, ভাত, রুটি, লুচি, পরোটা এইসবের মধ্যে দিয়ে, আবার অন্যরা অনেকে পাউরুটির মধ্যে দিয়ে। তো শরীর হলো মহাশয়, যা সইবে তাই সয়। অন্যের কথায় না নেচে নিজের খাবার স্কিপ না করে বা অন্যের কথায় না ইয়ে করে চলে নিজে পেট ভরে পেট পুড়ে খাও এবং কর্ম করো, দেখবে মানে খুবই ভালো থাকবে। ওই গরিবিয়ানি বড়লোকে আনি এই সমস্ত খাবার কিন্তু এটা ঠিক কথা নয়। এই একটাই কথা বলবো যে শরীর হলো মহাশয়, তুমি যেভাবে শরীরকে পরিচালনা করবে শরীর কিন্তু সেইভাবেই চলবে, শরীর সেইভাবেই কথা বলবে।